দেখো বন্ধুরা, ইসে আমাদের বাস নীলমাধব দাঁড়িয়েছে, ওখানে সব যাত্রীদের খাওয়ানোর জন্য রান্নার প্রস্তুতি করা হচ্ছে। চিংড়ি মাছ।
হবে না বারোটা ছাড়া, এদেশে কারেন্ট নেই।
এদেশে কারেন্ট নেই,
কারেন্ট নেই, কিসের কারেন্ট নেই? এখানে কারেন্টই নেই। এই
পাখিতে মেরে না দেয় উপরেতে, ওই যে পাখি।
পেপার পেপার বের করো, পেপার বের করো। তোমার নাই
হ্যাঁ দেখো বন্ধুরা, নীলমাধবের রান্নার প্রস্তুতি করা হচ্ছে। দেখো খাবার কোথায় রাখে, সমস্ত ছ দিনের ট্যুরের জন্য খাবার মজবুত করে নিয়েছে। কেন রাঁধুনি বদলে গেল কেন? রাঁধুনি তো ভালোই ঘুরছিল।
আমার কি লাগে
টুরিস্টের জন্য যে খাবার হচ্ছে আজকের মেনু, ডাল, আলু মাখা আর পাবদা মাছের ঝাল। ঝালটা হচ্ছে।
এটা কমায় বন্ধ করে দাও। তুমি যাও, চান করো, মাথা দেবা।
এটা রাতের জন্য করে রাখছি। নেটটা খুললে কি করলাম? নেটটা যেটা
হ্যাঁ
সব লোকগুলোর মানে আমরা তো যে কজন সব কজনের ফ্রিতে করে নিয়ে
না না, একটা বান্ধব
পীযুষ পীযুষ দাদা ঢুকতে পারেনি, বলে টাকা নেবে ঢুকিনি। আমরা তো সবাই ফ্রিতে ঘুরাই ঘুরাই নিয়ে
নতুন লোকে তো সিস্টেমটা বুঝিনি, আমরা তো আগে গেছি বলে সিস্টেমটা জানি।
এই আরে ঘুমাচ্ছে এখন।
এই যে আমাদের বাস, নীলমাধব বাস স্ট্যান্ড। এখানে বাস ইয়ে করে বাস স্ট্যান্ডে বাস রেখে রান্না বান্না হচ্ছে। এবার এই রান্না, এবার বাস পার্কিংয়ে বাস রেখে এখানে রান্না হচ্ছে টুরিস্টের জন্য। এবার খাওয়া হবে, রান্না হয়ে গেছে। ঘুরে আইসো, ভালো লাগছে ঘুরে? এই হুম, একটু হাই করে দিয়ে যাও। তোমার কি বলছে, একটু হাই করে দিয়ে যাও। এই দেখো পিছনে দেখো বাবার চেলা, এই দেখো, এই দেখুন বাস পার্কিং, গাড়ি পার্কিং। দেখো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া করছে। নীলমাধব মন্দির দর্শন করে স্নান করে সবাই আমাদের বাস পার্কিং মাঠে রান্না করেছে। ডাল, আলু মাখা আর পাবদা মাছের ঝাল। এই যে দিশা, আর এই যে দিশার মা পিছনে জায়গা পাইছে, সাড়ে তাড়া দিলে থাল নিয়ে দৌড় দিবানে। এই সাড়ে তাড়া দিলে থাল নিয়ে দৌড় না দাও। তোমার দেখা পিছন দিয়ে সাড়ে তাড়া মেরে দিল। ওই দেখুন।
ডাল দাও, ডাল দাও, জল দাও।
কিনারা না পুকুরতে নিয়ে আসো।